এই মহিলাটি মোবাইল ফোন চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ মোবাইল ফোনের চার্জার ব্রাস্ট হয়ে সেখানে আগুন ধরে যায়। তখন মহিলাটি ঘুম থেকে জেগে ওঠে এবং অবাক হয়ে যায়। তখন মহিলাটি জলদি করে ঘর থেকে বাহিরে চলে যায়, কিন্তু পাশের রুমে তার ছোট বাচ্চা শুয়েছিল, তার কথা সে ভুলে যায়। তখন বাচ্চাটি আগুন দেখে অনেক কান্না করতে থাকে। বাচ্চাটির বাবা মা কোনোভাবেই বাচ্চাটিকে বাঁচাতে পারছিল না। তখন তাদের একটি পালিত বিড়াল এটি দেখতে পায় এবং কান্না করতে থাকে। বাচ্চাটির মা কান্না করতে করতে বলে, "আমার ছেলেকে তুমি বাঁচাও।" তখন বিড়ালটি জীবনের ঝুঁকি নিয়ে বাচ্চাটিকে বাঁচাতে যায়।
তারপর কি হয়েছিল তা দেখার আগে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে যান।
তখন বিড়ালটি একটি ছিদ্র দিয়ে ঘরে ঢুকে পড়ে এবং বাচ্চাটিকে দেখতে পায়। তখন বিড়ালটি ঘরের মধ্যে ঝাঁপ দেয় এবং বাচ্চাটিকে কাঁধে তুলে নেয় এবং ঘর থেকে ঝাঁপ দেয়। তখন বাচ্চাটি বেঁচে যায়।